তার হাজবেন্ডটা ভালো বেশি বাসে, সেজন্য আমার প্রচার আসে নাই, তত কি আমার।
শবনম বুবলি তার স্বামীকে বেশি ভালোবাসে, তাই আমার সিনেমার প্রচার প্রচারণায় আসেনি, এমন অভিযোগ তুলেছেন পরিচালক ইকবাল। মূলত এই বিষয়টা এসেছে যখন তুফান এবং শবনম বুবলির রিভেঞ্জ সিনেমা কুরবানির ঈদে মুক্তি পেয়েছে, তখনও দেখা গেছে যে শবনম বুবলিকে গেল ঈদের মতো যেমন মায়াদা লাভ, দেওয়ালের দেশ তেমন প্রচার প্রচারণা করেনি শবনম বুবলি। শবনম বুবলি তিনি ভাবছেন প্রচার প্রচারণা করতে গেলেই অনেকেই মনে করে শাকিব খানের নাম জড়িয়েই উনি ওনার সিনেমার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। যেমন গুঞ্জন উঠেছিল যে শাকিব খানের পরিবার থেকে দাবি করেছিল যে শবনম বুবলি যখন ঈদের সময় কোনো সিনেমা মুক্তি পায় তখনও শাকিব খানের নাম জড়িয়ে তার সিনেমার সুফল খুঁজে বেড়ান। হয়তো এজন্যই শবনম বুবলি এবার আর তার সিনেমার প্রচার প্রচারণা করলেন না। অপরদিকে চলছে রায়হান রাফির তুফান সিনেমা। তাছাড়াও পরিচালক ইকবাল বুবলির উপর এমন অভিযোগ আনার পর অর্ধেক শুটিং শেষেও রোশান এবং বুবলিকে তার পরবর্তী সিনেমা থেকে বাদ দিয়েছেন। যেমনটা দেখা গিয়েছিল যে গেল ঈদে শবনম বুবলির দেওয়ালের দেশ, মায়াদা লাভ সিনেমা ব্যাপক দর্শকদের মন জয় করেছে। তার জন্যই পরিচালক ইকবাল বুবলি এবং রোশানকে নিয়ে পরপর কয়েকটি সিনেমা তৈরি করবেন ঘোষণা দিয়েছিলেন এবং চুক্তিবদ্ধ হয়েছিলেন। এবার চুক্তিবদ্ধ সিনেমার অর্ধেক শুটিং শেষ করেও রোশান এবং বুবলিকে বাদ দিলেন। বুবলি এবং রোশানকে বাদ দেওয়ার একমাত্র কারণ হলো তুফানের কাছে পাত্তাই পেল না বুবলি এবং রোশানের রিভেঞ্জ সিনেমা। তার মধ্যে তুফানের সঙ্গে টক্কর দিয়ে চলছে ববি হকের ময়ূরাক্ষী সিনেমা। ডার্ক ওয়ার্ল্ড ও নামিয়ে দেওয়া হয়েছে এবং রিভেঞ্জ সিনেমাও সিনেমার হল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। চলছে শাকিব খানের তুফান। পরিচালক ইকবাল তিনি অভিযোগ তুলেছেন যেখানে তার স্বামীর তুফান সিনেমা চলছে, তার স্বামীকে বেশি ভালোবাসেন শবনম বুবলি, তাই তার সিনেমার প্রচার প্রচারণায় আসেননি। শবনম বুবলি চিন্তা করছেন তার ব্যক্তিগত কেরিয়ার এবং এমডি ইকবাল তিনি চিন্তা করছেন তার যে এত কোটি কোটি টাকা খরচ করে সিনেমা করেছেন সেই সিনেমার কীভাবে সফলতা আনা যায়, যার জন্য রোশান এবং বুবলিকে বাদ দিয়েছেন এমডি ইকবাল। মাঝখানে শাকিব খানের তুফান বাজিমাত করল। ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী দুষ্টু কোকিল গান প্রায় 2 সপ্তাহে 40 মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে, যা ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। প্রিয়তমা এবং রাজকুমারও পাত্তা পেল না তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের সঙ্গে তাল মিলাতে।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল শবনম বুবলি ভক্তদের জন্য বড় একটি দুঃসংবাদ। পরিচালক ইকবাল তার অন্যতম অভিযোগ হলো, স্বামীকে বেশি ভালোবাসে বলে শবনম বুবলি রিভেঞ্জ সিনেমার প্রচার প্রচারণায় আসেননি। এর পূর্বেও পরিচালক ইকবাল অভিযোগ তুলেছিল শাকিব খান এবং বুবলির বিয়েই হয়নি, বিয়ে হলে ডকুমেন্ট দেখাক। এভাবেই ইকবাল তিনি প্রায় আলোচনা এবং সমালোচনায় থাকেন, কখনো সিনেমা নিয়ে, কখনো কারো ব্যক্তিগত জীবন নিয়ে।